আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনাব হাজিরিন, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আইজ তশরিফ আনছেন। আমরার মা দীর্ঘ 95 বছর, 86 বছর এই জিন্দেগি থাকিয়া আল্লাহ রব্বুল আলামিনের ডাকে আইজ আমরা থাকি এই দুনিয়ার থাকি বিদায় লইলিছইন। আপনারা সবার গেছে ওই কথা আরজ রাখিয়ার, আল্লাহ যেন তান আখেরাতর জিন্দেগি সুন্দর লাগে রাখে। ও আমরারও তার লগে চলার তৌফিক দেন। অনেক জায়গা থেকে কিছু আবদার আর কিছু মসজিদও জমাত 1:15টার অনুষ্ঠিত হইছে, তাই তারা খবর পাঠাইছেন, তারার লাগি 5-7 মিনিট অপেক্ষা করবার লাগি। এটা আপনারার ইনসাফ, আমি পারছি না। মৌলানা আজিজুল হক সাহেবরে খবর, রাতাবাড়ির মুহতামিম মৌলানা আজিজুল হক সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم. মুহতারাম হাজিরিন কেরাম, আজকের এই জানাজা অন্তত গত কয়েক দশকের মাঝে এটা ব্যতিক্রমী জানাজা, এটা আমরা সবাই স্বীকার করতে লাগবো। কারণ বরাক ভ্যালির ইলা কোনো মহান ব্যক্তির মায়ের জানাজার নামাজ হইছে না, সম্ভবত অত আবেগপূর্ণ, অত বেশি মানুষের উপস্থিতিতে। এবং বরাকভ্যালির বিভিন্ন জায়গায় সাহেব কিবলায় তশরিফ নেওয়ার সময় এবং আইয়া যেভাবে আবেগপ্রবণভাবে দোয়া লইতা এবং নিতা, সেই ইতিহাসের যবনিকা হইছে। অনেক কিছু আছে, সংক্ষেপে দুইটা কথা আমি কইতাম চাইয়ার যে সাব কিবলার আম্মাজান মা জননী মোহতরমা তাইন অত্যন্ত আবিদ পরহেজগার। এবং